আজ ১৬ই ডিসেম্বর ২০২৪, সকলকে মহান বিজয়ের শুভেচ্ছা। তো এই বিজয় দিবসের সাথে ২০০৭ সালের আমার ব্যক্তি জীবনের একটি ঘটনা খুব মানে গভীরভাবে সম্পৃক্ত, আজ বলবো সে বিষয়ে। তো বিজয়ের এই আনন্দ যখন ভিন দেশে ভিন্ন পরিবেশে আপনি এই ভাব গাম্ভীর্য এবং এই উৎসবমুখর পরিবেশে দেখবেন, তখন আপনার মানে শিহরণ জাগতে বাধ্য। আপনি বাঙালি, বাঙালি হিসেবে যখন এই মানে ফিল করবেন, এই অন্য কোথাও অন্য কোনো পরিবেশে এই ভাব গাম্ভীর্য, এই পতাকা শোভিত পরিবেশ, এই আবেগ অনুভূতি, এই মায়া ছড়ানো এই গান, এই যুদ্ধের দামামার সময় যে গানগুলো বেজেছিল, যেগুলো আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদেরকে উদ্দীপ্ত করেছিল, বাঙালিদেরকে প্রাণে প্রাণে সঞ্চার করে তারা যাতে মানে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে, এই সেই রসদ জুগিয়েছিল এই গানগুলো। যাই হোক, তো সেই বিষয়টা আজকে একটু শেয়ার করি। আমি ২০০৭ সালের ঘটনা। তো আমার কাকা খুব অসুস্থ ছিলেন, তো ওনাকে নিয়ে ইন্ডিয়াতে গেলাম। তো ১৫ ডিসেম্বর রাতে উনি আমাকে বলছেন যে একটু তো ভালো বোধ করছি, আগামীকাল একটু কোনো শিডিউল নেই ডাক্তারেরও, তো চলো একটু ঘুরে আসি। তো কোথায় যাবেন? বললাম আমি একটু কল্যাণী যাব, মানে নদিয়ার কল্যাণী ঘোষপাড়া আর কি, উনি যাবেন। তো ঠিক আছে, গেলাম। সকাল সকাল বের হয়ে পড়লাম। তো যেতে যেতে আস্তে যখন কাছাকাছি গেলাম তখন ফিল করছি যে কেমন যেন একটা মানে ১৬ই ডিসেম্বরের মানে সেই মানে মনটা বাংলাদেশে পড়ে রয়েছে, কিন্তু ১৬ই ডিসেম্বরের সেই মানে রিয়েল ফিলিংসটা চলে আসছে যে ওখানে আশেপাশে সেই লাল সবুজের পতাকা, সেই মানে পতাকা শোভিত পরিবেশ, কল্যাণীর সেই পরিবেশ, এবং সেখানে সেই আমাদের সেই দেশাত্মবোধক গানগুলো বাজছে, সেই জয় বাংলার জয়, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, সালাম সালাম হাজার সালাম, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। যাই হোক, আমি মানে ক্ষণে ক্ষণে এই গানগুলো যখন শুনছি, গেয়ে ফেলছি, মানে আমার কাকা মানে মুখের দিকে তখন তাকাচ্ছে, এবং তারও মধ্যে যে এত মানে এত দূরে আমরা দেশের বাইরেও এই পরিবেশটা ওনার কাছেও বেশ শিহরণ জাগিয়েছিল। আপনি বিশ্বাস করবেন না, মানে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি, এখানে এপারে বোধহয় চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ওপারে নদিয়া। তো সেই পরিবেশটা যে কি অসাধারণ, মানে মানে সেই শিহরণ জাগানো পরিবেশ, মানে এটা ভাবাই যায় না, ভাবাই যায় না।
যাই হোক, এই ব্যক্তি জীবনের এই অনুষঙ্গ, সেবার উনি আমাকে একটা মাফলার কিনে দিয়েছিলেন। এই মাফলারটা আমার গলায় জড়ানো, আমি রেখে দিয়েছি এটা স্মৃতি হিসাবে। কারণ ২০২১ সালের ১৬ই ডিসেম্বর রাত থেকে এই আনন্দের অনুষঙ্গের সাথে সাথে একটা বিষাদ বেদনা আমার এই দিনটার সাথে একত্রিত হয়ে গেছে। কারণ ২০২১ সালের ডিসেম্বরে উনি আমাদের, মানে ১৬ই ডিসেম্বর উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। তো খুবই মানে একটা জাতিসত্তা হিসাবে বাঙালি জাতির কি বলবো, এই উৎসব এবং বাঙালি হিসাবে সেটা আমার জন্য যেমন এই দিনটি গৌরবের, অহংকারের, তেমনি আমার ব্যক্তি জীবনে এটা আসলে খুব একটা বেদনার দিন। কারণ উনি আমাকে অনেক স্নেহ করতেন। আজকে যেটুকু এই লেখাপড়া শিখেছি বা যে নিজেকে কিছুটা মানে শানিত করে চলতে পেরেছি, সেটা ওনার অনুপ্রেরণায় এবং ওনার তত্ত্বাবধানে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো যাই হোক, বিজয় দিবস অন্য সময় মনে হয়, কিন্তু ১৬ ডিসেম্বর মানে এটা ভুলতে পারি না। এটা বারবারই মনে হয় যে সেই নদিয়ার সেই কি বলবো, বাংলার সেই লাল সবুজের পতাকা উঁচিয়ে চলা এবং সেই দেশাত্মবোধক গানের সেই ফুলঝুরি এবং সেই মানুষের মধ্যে শিহরণ জাগানো সেই অনুভূতি এবং তারা এই বাংলাদেশের বিজয় উৎসব যে উদযাপনের, হয়তো তারা এদেশে ছিলেন কখনো, ভুলতে পারেননি বাংলা মাকে, এই মা মাটি মানুষকে ওদেশে চলে গিয়েও সেই মানে আবেগে আপ্লুত হয়ে সেই ১৬ই ডিসেম্বর সে বিজয় উৎসব করার সে অনুষঙ্গ, এটা অসাধারণ, আমাকে মানে ভাবায়। আজকে যখন সকালবেলা বের হলাম, মানে সেই জিনিসটা খুব ফিল করেছি, মানে একটু খটকা লাগলো যে ভিন দেশে এত গভীরভাবে এত মানে আবেগের সাথে বিজয় উদযাপিত হচ্ছে। আর যাই হোক, এই দিনটি আসলে মানে ভোলার নয়। ২০০৭ সালের ১৬ই ডিসেম্বর মানে নদিয়া জেলার সেই কল্যাণীর সেই বিজয় উদযাপন, মানে সেটা মানে কি বলবো, জীবনে কখনো ভোলার না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার কাকার জন্য প্রার্থনা করবেন। আর এই বিজয় দিবসের আনন্দ, এই বিজয়ের মানে কি বলবো ঐশ্বর্য সকলের মানে ঘরে ঘরে, বাঙালির, প্রতিটা বাঙালির প্রাণে প্রাণে পৌঁছে যাক, এই বিশ্বাস রেখে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।